পুরি খাবো, তার জন্য ব্যবস্থা করেছি। ডালের পুরি খাওয়ার জন্যে মুগ ডালের পুরি খাবো। একটু নুন দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, একটু জোয়ান দেব, কারণ ভাজা পোড়া খেতে গেলে একটু জোয়ান দেয়া ভালো। একটু সাদা তেল দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নেই। একটু বেশি করেই তোমার এ দিতে হবে, ময়ম দিতে হবে, যে তেল একটু বেশি করেই দিতে হবে। একটু বেশি করেই দিয়েছি, এরকম গোল্লা পাকিয়ে যাচ্ছে। এটাকে এবারে জল দিয়ে একটু মেখে নেব। দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে। এবারে পুরটা বানাবো। পুরটা বানাবো, কড়াইটা বসিয়ে দিয়েছি। একটু তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, এর মধ্যে একটু গোটা জিরে দিলাম, একটু তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে ডালটাকে একটু দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদ দেব, একটু হলুদ দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, একটু নুন দিলাম, চিনি দিয়ে দিলাম। নেড়ে নেব। মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। একটু এটাকে একটু ভাপে ভাপে করে নেব। এবারে টানিয়ে নেব একটু। আর এর মধ্যে একটু আদা কাঁচা লঙ্কা বাটা দেয়া আছে, কিন্তু বাটার সময়ই এটা দেয়া আছে, এটা বলতে ভুলে গেছি। দেখো আমার এটা হয়ে গেছে, এটা নামিয়ে দিই। এবারে ঠান্ডা করব, ঠান্ডা করে তারপরে পুর ভরবো। আটির মতন করে নিয়ে পুরটাকে ঢোকাতে হবে, ঢুকিয়ে তারপরে ওটাকে মুড়ে দাও। চট জলদি হয়ে গেল। এই যে এখানে সব এটাকে মুড়ে রাখা হচ্ছে, পুর ভরে রাখা হচ্ছে। একটু বাদে এটাকে আবার তৈরি করতে হবে। দেখো বেলে নিচ্ছি, কটা বেলে নিয়ে তারপরে ছাঁকবো। এই দেখো দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম।
রাখার জায়গা নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি। এই যে দেখেছো কেমন ফুললো? খুব সুন্দর ফুলে উঠেছে। তোমাদের আমি খুলে দেখাতে পাচ্ছি না, এখন গরম। তোমাদের কেমন লাগলো আমার এই আটা দিয়ে মুগ ডালের পুর দিয়ে পুরিটা? দারুণ ফুলেছে, একদম মুচমুচে হয়েছে, রাখতে রাখতেই ভেঙে যাচ্ছে। এই দেখো পুরো খাস্তা। তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিয়ে দিও লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিও তোমাদের এই মুগ ডালের পুরিটা কেমন লাগলো, কেমন ভেঙে যাচ্ছে। এই যে এই যে দেখেছো, দেখো ওরে বাবা, এই যে আগুন উঠছে, আগুন, ভেতরে পুর দেয়া।